চুলা অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দেব, তেল দিয়ে দেব, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া,
দিয়ে দেব লবণ।
দিয়ে দেব আলু। আলুগুলো ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি মাংস, এগুলোতেও নুন হলুদ মেখে নেব। নিয়ে নিয়েছি নুন হলুদ মেখে নেব। মাখা হয়ে গেছে, আলু ভাজা হলে দিয়ে দিব। আলুগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। হালকা ব্রাউন কালার করে ভেজে নেব মাংসগুলো। হালকা করে ভেজে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দেব, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব পরি দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেব জিরা বাটা। সবশেষে দিয়ে দেব তেল। সুন্দর করে এটা ভেজে তারপরে মাংসগুলো দিয়ে দেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এখন ভেজে রাখা মাংস আর আলু। ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, দিয়ে দেব পানি, ঢেকে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। দিয়ে দেব গরম মশলার গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। কিছুক্ষণ ফুটিয়ে নেব।
হয়ে গেছে, এখন চুলা অফ করে দেব। কমপ্লিট আমাদের মুরগির মাংসের ঝোল, ঝাল ঝাল ঝোল।